নানিয়ারচরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে আলোচনা। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধ দিবস 2024 উপলক্ষে রাঙামাটির নানিয়ারচরে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা মিলনায়তনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নানিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আমিমুল এহসান খান। অনুষ্ঠানে অন্যান্যের মাঝে নানিয়ারচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজির আলম, প্রাণী সম্পদ কর্মকর্তা অর্জুন দেবনাথ, মৎস্য কর্মকর্তা আসাদুজ্জামান, মহিলা বিষয়ক কর্মকর্তা ধীমান চাকমা, উপজেলা জামায়াতের আমির জুলফিকার আলী, নায়েবে আমির মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, নানিয়ারচর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি নারায়ণ সাহা ও সহসভাপতি মধুসূদন চাকমা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2024 উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখার জন্য চারজন নারীকে এ সময় শ্রেষ্ঠ জয়িতা সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। এর আগে উপজেলা চত্বরে দিবসটি উপলক্ষে মানববন্ধন অনুষ্ঠিত হয়। Desk report, CHT TV.